নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই গাছটার নাম তেলাকুচি। আপনারা হয়তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। এই গাছটা আমাদের বাড়ির আশেপাশে লতানো গাছের সাথে হয়ে থাকে। এই গাছটা বাজারে খুব একটা কিনতে পাওয়া যায় না। এই গাছ কিন্তু অনেক রোগের নিরাময়ে সাহায্য করে। তো আজকে এই গাছের পাতা দিয়ে একটা খুব সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে গাছ থেকে বড় বড় সাইজের পাতাগুলোকে কেটে নেবেন। আপনাদের গাছে যেরকম সাইজেরই পাতা থাকুক না কেন সেই পাতাগুলোকে আস্তে আস্তে কেটে নেবেন। এখানে বেশ অনেকটা পরিমাণই পাতা এইভাবে আস্তে আস্তে গাছ থেকে কেটে নিয়ে নেবেন। তারপর পাতাগুলি জলে ভালো করে আগে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে অল্প একটুখানি জল দিয়ে পাতাগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। পাতাগুলি আস্ত হলেও পাতাগুলি খুবই নরম, তাই অল্প গরমেই এটা নরম হয়ে যাবে। পাতাগুলিকে জাস্ট এক থেকে দু মিনিটের মতো এভাবে একটু ভাপিয়ে নেব। এই আস্ত পাতাগুলির এক পিঠ ভাপানো হয়ে গেলে তারপরে আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। তারপর এটা আস্তে আস্তে ভাপানো হয়ে যাবে। তবে এই পাতাগুলি ভাপানোর সময় কিন্তু আমি এখানে কোনো প্রকার নুন ব্যবহার করিনি। এবার দেখুন পাতাটা এরকম ভাপানো হয়ে গেছে, পাতাটা একটু নরম হয়ে এসেছে। এইবার পাতাটিকে কড়াই থেকে তুলে নিচ্ছি। সমস্ত পাতাটিকে কড়াই থেকে তুলে নেওয়ার পর পাতাটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর এভাবে একটা মিক্সার গ্রাইন্ডারের ভিতরে পাতাগুলোকে দিয়ে দিতে হবে। সেই সাথে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি। দিয়ে এইবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পেস্টটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। পাতার এই পেস্টটা কিন্তু এরকম মিহি করে করে নিতে হবে। তারপর একটা সাইডে বাটিতে এই পেস্টটাকে এভাবে তুলে নিতে হবে। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিতে হবে। এখানে টু টেবিল স্পুনের মতন সরিষার তেল এবং হাফ টিস্পুন কালো জিরে, ছ থেকে সাতটা রসুন এভাবে থেঁতো করে রসুনগুলোকে দিয়ে দিতে হবে। রসুনটা কিন্তু থেঁতো করেই দিতে হবে, রসুনটাকে কিন্তু বাটা যাবে না, বা যদি থেঁতো করতে না পারেন সেক্ষেত্রে কুচিয়ে রসুনটাকে ব্যবহার করতে পারেন, তবে এটাকে কিন্তু পেস্ট করা যাবে না। তারপর এইভাবে তেলে দিয়ে রসুনটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনটা হালকা লালচে হয়ে আসে এবং রসুন থেকে একটা ফ্লেভার বেরোয়। রসুনটা ভাজতে ভাজতে মাঝখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, যাতে কাঁচা লঙ্কা থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এটাকে এভাবে একটুখানি ভাজতে ভাজতে যখন রসুনে হালকা একটুখানি বাদামি কালার এসছে তখন এর ভিতরে এই পাতার পেস্টটা আস্তে আস্তে দিয়ে দেওয়া হলো।
পেস্টটা কড়াইয়ের ভিতরে দিয়ে এবার এটাকে ভালো করে এই তেল এবং মশলার সাথে মিক্স করে নিতে হবে। দেখুন, এটা বেশ শুকনোই আছে। এইবার এর ভিতরে অল্প একটুখানি জল দিতে হবে। আপনারা যদি না চান জলটা নাও দিতে পারেন, তবে সেক্ষেত্রে কী হবে, জলটা না দিলে এর টেস্টটা কিন্তু ভালো হবে না। এটাকে যত এভাবে জল দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করবেন তত এর টেস্টটা ভালো হবে এবং এটা এক থেকে দুদিন কিন্তু সংরক্ষণও করা যাবে। আপনারা যদি চান এটা একদিন রেখে দিয়ে পরের দিনও খেতে পারবেন, এটা নষ্ট হবে না। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে এটা কিন্তু একদমই নষ্ট হয় না। তারপরে মিক্সি ধোয়া অল্প একটুখানি জল দিয়ে দেওয়া হয়েছিল এবং জল দিয়ে এটাকে ভালো করে এভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তাছাড়া তেলাকুচি পাতার যে একটা স্মেল আছে সেই স্মেলটা যাতে চলে যায় সেজন্য একটুখানি বেশি পরিমাণে জল দিয়ে এটাকে কিন্তু এভাবে ফুটিয়ে নিতে হবে। তার ফলে পাতার যে ফ্লেভার সেটা কিন্তু আর পাওয়া যাবে না, সেজন্যই হালকা একটু ভাপিয়ে নেওয়া হয়েছিল যাতে পাতার ওই ফ্লেভারটা আর না আসে। এবার এর ভিতরে অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি সবুজ রঙটা চান হলুদ গুঁড়োটা নাও দিতে পারেন, তবে হলুদ গুঁড়ো দিলেও এর কালারটা কিন্তু সবুজ সবুজই থাকবে। এবার এটাকে ভালো করে আবারও মিক্স করে নিয়ে তারপর এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। তবে নুনটা যদি চান আপনারা পরেও দিতে পারেন, হলুদটা আগে দেওয়া হলো কারণ হলুদ আগে না দিলে হলুদের গন্ধ আসবে সেজন্য। তারপর এর ভিতরে নুনটা দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা যেহেতু ভাতের সাথে মেখে খাওয়া হয় শুকনো করে, সেজন্য নুনের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে। এটা দেখুন ফুটতে ফুটতে আগের চেয়ে অনেকটাই কমে এসেছে, তবে এভাবে এটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম শুকনো করে নিতে হবে। যখন এইরকম শুকিয়ে আসবে তখন এর ভিতরে কয়েক দানা চিনি দিয়ে দেওয়া হলো। মিষ্টিটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু যেহেতু তেলাকুচি পাতা তেমন মিষ্টি নয় সেজন্য যদি হালকা একটু চিনি দেওয়া হয় তাহলে এটা বেশ টেস্টি হবে। এই একটা পদেই কিন্তু আপনি সমস্ত ভাত খেয়ে নিতে পারবেন, আর কোনো কিছু প্রয়োজন হবে না ভাতের সাথে। এবার চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে। এটা আরও শুকিয়ে আসবে। যখন এটা কড়াইয়ের গা থেকে সম্পূর্ণরূপে উঠে আসবে তখন বুঝবেন যেটা হয়ে গেছে। এইবার দেখুন এটা কড়াইয়ের গা থেকে সম্পূর্ণরূপে উঠে আসছে, এটা আর কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না। এইবার এটাকে নামিয়ে একটা প্লেটে তুলে আমি সার্ভ করে দেখাচ্ছি।
তেলাকুচা পাতা কিন্তু আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তো যারা তেলাকুচি পাতা খেতে চান না তাদের যদি এইভাবে তেলাকুচি পাতা দিয়ে ভর্তা বা বাটা বানিয়ে দেওয়া হয় তারা কিন্তু খুব সহজে খেয়ে নেবে এবং এটা দুর্দান্ত টেস্টিও হয়। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।